অনেকদিন ধরে ঝোল ভাত গোস্ত মাছ খাইতে খাইতে আসলে ভাল লাগতাছে না, কিন্তু অন্য মানুষের হাতে ভর্তা ছানা খেতে খুব ভালো লাগে। কিন্তু কি করার, কার বাসায় যাব? এই জন্য আমার স্বামী আমার জন্য স্পেশাল স্পেশাল ও এক জায়গায় থেকে প্রায় সময় হোটেলে খায়, রেস্টুরেন্টে খায়, তো রেগুলারই খায়।
তোমার লাগে আজকে স্পেশাল ভর্তা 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 আনছি আজকে। না, ওটা হলো আমার মার্কেটের রেস্টুরেন্টে আমি রেগুলারই খাই।
হ্যাঁ, তো আমার কাছে গল্প করে, আমি কই আমার একদিন নিয়ে এসে খাওয়াইও। তা আজকে অবশেষে আমার জন্য পার্সেল করেই নিয়ে আসছে।
না, আমি যাই ওসমান ভাইরে কইলাম যে ভাই বাসায় ভর্তা নেবো, ডাউল পর্যন্ত নিয়েছি।
বাপরে, দেখেন দেখেন দেখেন,
ডাউলটা খাইলে তুমি ফ্যান হয়ে যাবা, ভক্ত হয়ে যাবা। হ্যাঁ,
আল্লাহ গরম, একদম গরম, সব গরম।
টাটকা
দেখছেন আপনি?
যে সুন্দর রান্না করে
আহ চিংড়ি মাছের মনে হয়, এটা মাছ ভর্তা ধনে পাতা।
মাছ ভর্তা। না না ধন্যবাদ না, আমি তোমার কই কি কি আনছি। বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে মাছ ভর্তা, তারপর তোমার বেগুন ভর্তা, সিম বেগুন ভর্তা, সিম ভর্তা জানি বেগুন ভর্তা দিছে। হ্যাঁ,
এগুলা কি?
খাইয়া দাও, এটা মনে হয় সম্ভবত বাদাম ভর্তা মনে হয়।
না না,
হ্যাঁ, রাঁধছো তো আজকে কি পাঙ্গাস মাছ রাঁধছো আজকে?
মানে পাঙ্গাস মাছ ভুনা করছি।
হ্যাঁ, আমার পছন্দের ভেন্ডি ভাজি, আর তোমার পছন্দের লেগে খালি ভর্তা।
হুম,
এই যে ডালটা পর্যন্ত কিনে আনছি আজকে, খাও।
এটা কি মনে হয় লাইয়ের?
সিম ভর্তা, সিম সিম ভর্তা,
না না, তাই তো কই দুপুরবেলা খাইতে আসে না কে এরকম খাওয়া। এটা কি কালাই জিরা না?
কালিজিরা। তুমি একটা সিম ভর্তা আছে, একটা বেগুন ভর্তা আছে। না না দুইটা দুইটা দুইটা
এই যে এটা, এটা বেগুন ভর্তা হবে
না না দুইটা একই ভর্তা, একই বেগুন ভর্তা মনে দেয় না, সিম ভর্তা দিছে মনে হয়। সিম ভর্তা,
মনে হয়, কিন্তু আমি বুঝতেছি না ধনে পাতার জন্য। হুম হুম, সিম ভর্তা, হুম হুম
সিম ভর্তা, হ্যাঁ সিম ভর্তা।
মনে হয়
আরে এটা এটা কি ভর্তা? এটা কি দেখি কালারটা দেখি কি এটা?
এটা চিংড়ি মাছ হবে মেবি।
না চিংড়ি মাছ না, এই মাছ ভর্তা, এটা মাছ ভর্তা।
হুম,
কি কি মাছ দিয়ে জানি বানায়।
টাকি মাছ। সরো সরো সরো।
তুমি খাইলে ভক্ত যায়। ডাইলগুলা, এই ডাইলগুলো ডালো, এই ডাইলগুলা একটা বাটি নিয়ে যাও, আনসার প্লেট আনছো, ডাইল ডালো।
হুম,
বিশেষ করে তুমি সব খাও, তুমি এই ডাইল খেলে তুমি আরো ভক্ত হয়ে যাবা গা।
তাই না? এটা মসুরের ডাল না?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলবো, অনেকদিন পর বেসালার বেসালার কক্সবাজারের ফিল হচ্ছে, কারণ কক্সবাজার গেলে আমরা এই ধরনের খাবার খাই, খুব ভালো গেলে,
ওই খাবার আর এই খাবার আকাশ পাতাল পার্থক্য।
তাই না? আসলে
কি এর কক্সবাজারে খাওয়ানোর কথা কও তুমি? এই এইটার কাছে কোনো ই নাই, তুলনাই নাই।
হম, ডাকাইয়া ডাকাই গ্রান কয়।
হুম, তুমি ভর্তা ভাত খাইলে তুমি পাগল হয়ে যাবে গা, ডাইল ডাইল দিয়া।
অসাধারণ অসাধারণ,
হ্যাঁ, অসাধারণ।
এক কথায় অসাধারণ। তাই তো কই দুপুরবেলা কিসের জন্য তুমি খাইতে আসো না? তুমি আগে পরে, প্রতিদিনই তো তুমি খাও। আজকে
না না প্রতিদিন আমি শোনো, এক খাবার প্রতিদিন খাওয়া লাগে না, মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাইলে স্বাদ থাকে, প্রতিদিন খাইলে আর স্বাদ লাগে না।
এটা
খাও।
হুম, একদম অরিজিনাল কালাই জিরা ভর্তা এটা। নাকি?
এটা বাদাম ভর্তা। ভর্তার চেহারাটা দেখছো তুমি?
হুম,
হুম,
বাদাম ভর্তা সেই। দেখি
এটা কি ভর্তা জানি কইতে পারলাম না, খায়া দেখো।
ঘুরে বাদাম ভর্তা।
দুইটা বাদাম ভর্তা, হ্যাঁ ঠিক আছে, বাদাম ভর্তা ডাবল দিছে।
হুম হুম,
তাহলে এটা মাছ ভর্তা খাও, মাছ ভর্তা, এই যে মাছ ভর্তাটা।
এটা খাই পটল, মানে শুধু সাইডে খাচ্ছি কিসের জন্য, মানে মিক্স হবে।
হুম
এটা সিম ভর্তা, যে টাকি মাছ ভর্তা।
হুম, তুমি একবার এই খাবার খাইলে তুমি ফ্যান হয়ে যাবা, ভক্ত হয়ে যাবা গা।
আমি প্রায় সময় তো মার্কেটে যাই, লাঞ্চ করে আসবো, ওই রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টেও কি ভর্তা ভাত দেয় নাকি?
তোমার নিয়ে যাবো চাইছিলাম, কিন্তু কই না, বাসায় লয়ে আহি, তো প্যারা লয়া সুপার না।
হম, বিশেষ করে টাকি মাছ ভর্তা, বাদাম ভর্তা, কালাই জিরা ভর্তা অসাধারণ,
তোমার হইলো বলে ঘরের খাবার খাইতে খাইতে আর ভাল লাগতেছে না, তাই তোমার লেগে এই আয়োজনটা করলাম আজকে।
অসাধারণ।
ঠিক আছে, খাও, আল্লাহ হাফেজ।
thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম ভর্তা যারা খাইতে চান চলে আসবেন আমার বাসায়, কিনে খাওয়াবো।
ঠিক আছে।